জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, মসজিদ, মন্দির, গির্জা, ঈদগাহ ২ মাসে এ সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানের সংস্কার উন্নয়নের জন্য পঞ্চগড়ে প্রায় ২০০ প্রতিষ্ঠানে প্রায় ৪ কোটি টাকা বরাদ্দ আনা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চগড় জেলা শহরের জুলাই স্মৃতিস্তম্ভে উন্নয়ন বরাদ্দ পাওয়া বিভিন্ন মসজিদ মন্দিরের প্রতিনিধিদের সাথে মতবিনিময় শেষে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, টেন্ডারবাজি সকল অপকর্মের বিরুদ্ধে এনসিপি দাঁড়িয়েছে, নতুন রাজনীতির চর্চা করছে। সবাই একসাথে কাজ করে আগামীর প্রত্যাশিত পঞ্চগড়কে গড়ে তোলা হবে। এ সময় অ্যাডভোকেট ABM Zulfikar Alam নয়নসহ পঞ্চগড় জেলা এনসিপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
করে পঞ্চগড় জেলার জন্য মসজিদ, মন্দির, ঈদগাহ, গির্জা এসবের জন্য আরও ১০০টি প্রতিষ্ঠানের জন্য আমরা উন্নয়ন বরাদ্দ নিয়ে এসেছি। অর্থাৎ এই ২ মাসে পঞ্চগড় জেলার এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং উন্নয়নের জন্য প্রায় ২০০টি প্রতিষ্ঠানে প্রায় ৪ কোটি টাকা বরাদ্দ এসেছে। আজকে আমরা সেই নামগুলো ঘোষণা করলাম।